ও এদিন আপনার মাগরিবর অক্ত যাইতা গিয়া মসজিদো, মাগরিবর নমাজ পড়িয়া, রসুলুল্লাহর হাদিস, বাদাল মাগরিবি আরবা রাকাআতিন, মাগরিবর ফরজ তিন রাকাত পড়ে, সুন্নত দুই রাকাত পড়ে, আমরা নফল দুই রাকাত পড়ি না, প্রায় মানষে আমরা নফল হিসাবে ছাড়ি দেই। আল্লাহর রসুলে ফরমাইন, এই দুই রাকাত নফল মিলাইয়া যারা সুন্নত মিলাইয়া চাইর রাকাত পড়িবা, হাররামাল্লাহু আলাইহিন নার, এরার দুজখের আগুনরে আল্লায় হারাম করি দিবা। মাগরিবর নফল পড়ার অত সওয়াব, অত ফায়দা, হাররামাল্লাহু আলাইহিন নার। 2 নম্বর অইলো বাদাল মাগরিবি সিত্তু রাকাআতিন, ছয় রাকাত আউয়াবিন নমাজ। এদিন ছয় রাকাত পড়উক্কা, অন্য রাওয়ায়াতো আইছে 20 রাকাআতিন, 20 রাকাত। 20 রাকাত পারতায় না, যদি পারইন ছয় রাকাত পড়উক্কা আউয়াবিন নমাজ। ছয় রাকাত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল আউয়াবিন সুন্নত রাসূলুল্লাহি তাআলা বা আউয়াবিন নফল কইলে অইবো। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। দুই রাকাত করি ছয় রাকাত নমাজ যারা পড়িবা দাইম করিয়া, প্রতিদিন পারলে পড়উক্কা, নতুবা এদিন রাইতো পড়িয়া দোয়া করউক্কা। আউয়াবিন ছয় রাকাত নমাজ পড়লে মানুষর পিছর 12 বৎসরর সমতুল্য গুনাহ আল্লায় মাফ দিলাইন। এরপরে তসবিহাতর মধ্যে নেউক্কা, তসবিহাতর মধ্যে নিয়া বেশি বেশি করিয়া মাশাআল্লাহ পড়উক্কা। এই রাত্রির ভিতরে 1 লক্ষ বার যদি মাশাআল্লাহ শব্দটা পড়িয়া কুনু নেক মকসুদ লইয়া দোয়া করইন, বরহক সেই দোয়া কবুল অইযায়, আল্লায় ঘুরাইয়া দেইন না। 1 লক্ষ বার পারবানি মাশাআল্লাহ? সম্ভব না। বুলে, আচ্ছা, 1 লক্ষ পারতাম না, 100, 1000 পড়িলাই। ইটা যদি সম্ভব অয় না, তাহলে বেশি করিয়া দিন রাইত তওবা ইস্তেগফার করউক্কা, আস্তাগফিরুল্লাহ বেশি করিয়া পড়উক্কা। পড়িতে পড়িতে আপনার এশার নমাজর অক্ত অইযাইবো, সময় অইযাইবো, এশার নমাজরে আদায় করউক্কা। উইতির নমাজ পড়িলাউক্কা, উইতির নমাজ ওয়াজিব যদি আপনে রাখি দেইন পরে, আপনে ওয়াজিব তরক করলে গুনাগার অইবা। তারপরে আপনে হাজত নমাজ পড়া আরম্ভ করি দেউক্কা। রাকাতাই সালাতিন সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিহান, যে কুনু সূরা দি পড়উক্কা, ইন্না আনজালনা বা কুল হুয়াল্লাহ দি পড়উক্কা। আপনার জিন্দেগির মধ্যে যত আশা আছে, এই আশাগুলা চক্ষুর সামনে রাখিয়া দুই রাকাত বা চাইর রাকাত হাজত নমাজ পড়উক্কা, দুই চাইর রাকাত তওবার নমাজ পড়উক্কা, আর সালাতুত তসবির নমাজ যদি পারইন পড়ার চেষ্টা করউক্কা। সালাতুত তসবির নমাজ যেটা, যদিও নফল নমাজ, কিন্তু নবীজি এত বেশি গুরুত্ব দিছইন, কইছইন, তুমার পারো যদি প্রত্যেক দিন পড়ো, সম্ভব নায় সপ্তাহে পড়ো, সম্ভব নায় সপ্তাহে যদি পারো না, তাহলে তুমি মাসর মধ্যে পড়ো, মাসও পারো না, বৎসর পড়ো, বৎসর পারো না, তুমার জিন্দেগির মধ্যে সেই নমাজটারে তুমি একবার পড়ো। এই নমাজ পড়িলে জানা অজানা সগিরা কবিরা গুনাহ আল্লায় মাফ দেইন। কউক্কা সুবহানাল্লাহ।
সলাতুত তসবির নমাজ পড়উক্কা, আধা ঘন্টা লাগবো। আপনারার লাগি আধা ঘন্টা, আমরা মেছা অকলে 20-22 মিনিটে পারি। ঊর্ধ্বে 25 মিনিট, আধা ঘন্টা শুনিয়া ডরাই দিতাম। ইয়া আল্লাহ, যদি এখন মশায় নু খাইলিও, এখন মশা উশা নাই। বুঝছ? আগে এক সময় আসলে মশায় কামড়াইতা গরমর দিন, এখন কিছু ঠান্ডার দিনও আইছে না। ও 20 মিনিট যাইবো, 25 মিনিট যাইবো, ঊর্ধ্বে আধা ঘন্টা। সলাতুত তসবির নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করো, জানা অজানা সগিরা কবিরা গুনাহ আল্লায় মাফ দিবা। তারপরে নিরাই নিগুড়ে বসিয়া রিজেকর জন্য দোয়া করো। জীবনে মনের আশা আছে, ওগুলা স্মরণ করি এই রাইত কান্দো বাবা, দোয়া করো। কান্দিলে কত ফায়দা দেখইন, কত ধরনর কান্দন আছে। কুনু মানষে দেখাইয়া যুদি বানাউটি করিয়া কান্দে, ই কান্দনো কুনু ফায়দা নাই। পিয়াজ বানাইতে সময় কান্দন আয়, চকুর পানি আয়, ই কান্দনো কুনু সওয়াব আছে না কইন চাই? আপনেও বুঝাইতে।